Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মার্কেটের অ্যাটিটিউড খুব একটা ভালো নয়। ইন the sense, market যেভাবে বিহেভ করছে তাতে মার্কেট যেন আরেকটু মানে আমি ইন্ডিয়ান মার্কেটের কথা বলছি, সে যেন একটু নিচে যেতে চাইছে। এখনো পর্যন্ত যে ধরনের তার লুকটা দেখে বোঝা যাচ্ছে। যদিও আজকে এক্সপায়ারি ছিল, আর মার্কেট যে কোনো মুহূর্তে সারপ্রাইজ দিতে হবে। আমি বলছি যে মার্কেটের অ্যাটিটিউড ভালো নয়, বাট কালকে ভালো হয়ে যেতে পারে। যাই হোক, নিফটি আজকে 25,111, 101 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 56,829, 340 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 2,718, অর্থাৎ প্রায় 2,700 কোটি টাকার বাই করেছে, আর এফআইআই 3671 ক্রোড় সেলিং করেছে, প্রায় 3,700 কোটি টাকার কাছাকাছি। সুতরাং আজকে মার্কেট থেকে মিউচুয়াল ফান্ড কিন্তু ওভারঅল প্রায় 1,000 কোটি টাকার কাছাকাছি বিক্রি করেছে। ফ্রেন্ডস দেখুন, রেজাল্ট সিজন চলছে, সুতরাং এবং সত্যি কথা বলতে কি, হেভিওয়েট যে সমস্ত কাউন্টার, সেখানে আহামরি তেমন কোনো রেজাল্ট ভালো এখনো পর্যন্ত আসছে না ইন্ডেক্স রিলেটেড, কিন্তু স্টক স্পেসিফিক ভালো রেজাল্ট অনেক ক্ষেত্রে আসছে। IT সেক্টরে মোটামুটি আহামরি কোনো কিছু, IT index কোনোভাবেই ঘাট তুলে দাঁড়াতে পারছে না। রিলায়েন্স বাকি আছে, Infosys ও আপনি অলমোস্ট ওই লাইনেই যদি রেজাল্ট আসে সেটাকেই মার্কেট এক্সপেক্ট করছে। সুতরাং এই মুহূর্তে যদি এখান থেকে 500-600 পয়েন্টের আর একটা কারেকশন দেয়, মিনস 24,500-500 লেভেল পর্যন্ত, সেটাতে কিন্তু অবাক হওয়ার তেমন কোনো ব্যাপার নেই। কারণ এফআইআই সেল করছে, কিন্তু ডিআইআই ভলিউমেও কিন্তু বাই করছে। যাই হোক, আজকে অনেক রেজাল্ট আছে friends. First of all, mutual fund friends defence stock থেকে প্রফিট বুক করেছে এবং সেই প্রফিট বুকিং এর পরিমাণটা প্রায় 1713 কোটি টাকার কাছাকাছি। এবং সবচেয়ে কোন শেয়ারে বেশি বিক্রি করেছে? সবচেয়ে বেশি বিক্রি করেছে সোলার ইন্ডাস্ট্রিজের, তারপরে বিক্রি করেছে জেন টেকনোলজি, তারপরে বিক্রি করেছে ভারত ফোর্জ। এগুলোতে কিন্তু মানে সবচেয়ে এতে কি বলে সোলার ইন্ডাস্ট্রিতে প্রায় 900 কোটি টাকার কাছাকাছি বিক্রি করেছে। জেন টেকনোলজি তো প্রায় 150 কোটি টাকার কাছাকাছি মাল বিক্রি করেছে। ভারত ফোর্জ এছাড়াও অন্যান্যতে আরো 60, 65, 70 করে করে বিক্রি করেছে। এছাড়া garden ship builder, Cochin refinery, Cochin shipyard আর হচ্ছে মাঝগাঁও ডক, এগুলো থেকেও কিন্তু প্রফিট বুক করেছে। এছাড়াও তারা আরো কিছু বুক করেছে, যেমন ধরুন Bharat Dynamics, data pattern, Paras defence, পরিমাণটা এখনো জানা যায়নি, কিন্তু টোটাল 9খানা ডিফেন্স শেয়ারে কিন্তু মিউচুয়াল ফান্ড কিন্তু প্রফিট বুক করেছে। মিনস যখন পিক টাইম ছিল, অর্থাৎ operation Sindoor followed by Israel Iran লড়াই, এই টাইমগুলোতে কিন্তু ডিফেন্স স্টকে তারা প্রফিট বুক করেছে। ফ্রেন্ডস, এইচডিএফসি এএমসির রেজাল্ট এসছে এবং এইচডিএফসি এএমসির রেজাল্ট ভালো এসছে। এইচডিএফসি এএমসির রেজাল্ট আমরা স্ক্রিনার থেকে জিনিসটাকে চর্চা করব। কোয়ার্টারলি রেজাল্ট, এবারে কত টাকার সেলস এসছে? 968 কোটি টাকার সেলস, যেটা ছিল 901 কোটি গত মার্চে, আর গত বছর জুনে ছিল মাত্র 775 কোটি। তাহলে 775 থেকে 968, প্রায় 25%-এর কাছাকাছি তাদের সেলস বেড়েছে। একইভাবে যদি জুন থেকে যদি দেখা যায়, এই জুনে প্রায় 20%-এর, মানে 22-23%-এর প্রফিট বেড়েছে, 604 কোটি থেকে 748 কোটি টাকার কাছাকাছি। আর মার্চ কোয়ার্টার থেকেও ভলিউম একটু বেড়েছে, কিন্তু প্রফিট কিন্তু প্রায় 20%-এর কাছাকাছি বেড়েছে। এইচডিএফসি এএমসি রেজাল্ট এক্সপেক্টেড ছিল ভালো আসবে, সেই অনুযায়ী ভালো রেজাল্ট এসছে। আমরা একটু দেখব, দেখুন যে রেজাল্ট ভালো আসবে ডেফিনেটলি তার চার্ট সে কিন্তু অলরেডি এ করে দেবে যে সে কিন্তু পিকেই আছে, সে কিন্তু নতুন হাইয়ের দিকে যাচ্ছে। 5500 এই শেয়ার মানে এই 1800-1900-র কাছে মানে ঘোরাঘুরি করছিল কতদিন ধরে। দেখুন কতদিন ধরে আপনি যদি দেখেন, আমরা যদি একটু ডের ক্যান্ডেলে, কারণ কি কেন বলছি আমি যে কোনো শেয়ারে ওয়েটিং পিরিয়ডটা অনেক দীর্ঘ হয়। দেখুন এই পিরিয়ডটা থেকে মিন্স নভেম্বর 19 থেকে কিন্তু সেই আপ টু এই অবধি যদি দেখা যায় অগাস্ট 23 পর্যন্ত সে কিন্তু কোনো রিটার্ন দেয়নি। আবার যখন রিটার্ন দিচ্ছে সি the run, ঠিক আছে। এইভাবেই কিন্তু মার্কেটকে খুব বেশি প্রেডিক্ট করতে যাওয়াটা অত্যন্ত বোকামি হয়ে যায়। কারণ কি, এই শেয়ার আমি 2800 টাকায় কিনেছি, 1600-1700 টাকা অবধি দেখেছি, 2100-2200-তে বিক্রি করে দিয়েছি। বুঝতে পারিনি বিজনেস তখন, এখন বুঝতে পারছি এদের বিজনেস সাইকেলটা কেমন। অ্যাঞ্জেল ওয়ান ফ্রেন্ডস, রেজাল্ট খারাপ এসছে, কিন্তু রেজাল্ট মার্কেটের এক্সপেকটেশনের চেয়ে ভালো এসছে। অর্থাৎ রেজাল্ট খারাপটা শেয়ার প্রাইসে এফেক্ট পড়ছে না। সেলস কত হয়েছে? 1141 কোটি, গত মার্চে ছিল 1056 কোটি, কিন্তু গত জুনে ছিল 1405 কোটি। সেলস হিউজ পড়েছে, প্রায় 30%-এর কাছাকাছি। আবার প্রফিট দেখুন অর্ধেকের 60% ড্রপ করে গেছে, ইভিন মার্চের থেকে প্রায় 30% ড্রপ করে গেছে। কিন্তু আপনি যদি দেখেন শেয়ার প্রাইস কিন্তু স্টেবল আছে, শেয়ার প্রাইস স্টেবল আছে। সুতরাং সবাই ভাবেন যে হয়তো এগুলোকে প্রেডিক্ট করা যায়, মানে it is very difficult to predict এই সমস্ত জিনিসকে। এখন অ্যাঞ্জেল ওয়ান কিন্তু দীর্ঘদিন এই যে হাইটা করেছে, এই হাইর পরে এখন কিন্তু হয়তো আরো বেশ কিছুদিন তাকে এই অবস্থায় চলতে হবে, কারণ টোটাল ব্রোকারেজ ইন্ডাস্ট্রি আউটলুকটা কিছুটা চেঞ্জ হচ্ছে। KPI green friends, KPI green energy কিন্তু খুব বড় এক্সপেকটেশন, তারা রিসেন্টলি অর্ডারও পেয়েছে। তারা বলছে expect around 60 to 70% year on year revenue growth তারা করবে বাই ফাইন্যান্সিয়াল ইয়ার 30 পর্যন্ত, ঠিক আছে, যে রিনিউয়েবল এনার্জি টার্গেটকে মিট করার জন্য, মানে 60 to 70% year on year growth unimaginable, ঠিক আছে। কিন্তু তারা বলছে করবে। Solar and wind power producer is witnessing strong order inflow and will well positioned to benefit from India's aggressive push towards 500 gigawatt renewable energy goal by 2030, according to Dr. Farooq G. Patel, Chairman and Managing Director of KP Group. KPI Green শেয়ারটাকে আপনারা নজর রাখতে পারেন। ফ্রেন্ডস, ওয়ারিড টেকনোলজি, কিছু শেয়ারে যে ভালো রেজাল্ট আসছে সেগুলোই হচ্ছে এক উদাহরণ। দারুণ রেজাল্ট এসছে, প্রায় ওয়ারি WORE energy renewable technology. আপনি যদি দেখেন কোয়ার্টারলি রেজাল্ট গত জুনে ছিল 236 কোটি, যেটা হয়েছে 603 কোটি, প্রায় 200% বেড়েছে সেলস। ইভিন মার্চে ছিল 477 কোটি, সেখানেও প্রায় 50%-এর কাছাকাছি জাম্প। এবারে গত বছর জুনে ছিল 28 কোটির প্রফিট, হয়েছে কত? 87 কোটি, প্রফিট 3 গুণ। আর মার্চ মাসে যে প্রফিট ছিল 94 কোটি, সেটা কিছুটা কমেছে 87 কোটি, কারণ মার্জিনটা কিছুটা এফেক্টেড হয়েছে। 27% মার্জিনটা কমে 19% মার্জিন হয়েছে। সুতরাং ওয়ারিট মানে এ দেখুন, আর এই শেয়ারটা কিন্তু ভালো রেজাল্ট আসবে বলে সে কিন্তু 30% গত দুদিনে 30% মতো শেয়ার কিন্তু র্যালি দিয়ে দিয়েছে। চার্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন ওয়ারি রিনিউয়েবল টেকনোলজি, এটা মান্থলি ক্যান্ডেল। আমরা যদি উইকলিতে যাই, দেখেছেন how manipulation, মানে অলরেডি আমরা যা জানতে পারি মার্কেট তার চেয়ে অনেক আগে জানতে পেরে যায়, ঠিক আছে। আজকে যারা এই জায়গায় কিনে রেখেছে আজকে তারা প্রফিট বুক করছে এই ভালো রেজাল্টের পরে। সুতরাং মার্কেটে ম্যানিপুলেশন থাকবে। আপনি যদি ভাবেন যে আপনি সব ধরনের ম্যানিপুলেশনকে ওভারকাম করবেন, দেন সম্ভব না। ফ্রেন্ডস, জিএসটি আমি বলেছিলাম আপনাদেরকে কটা স্ল্যাব ছিল, 4টে স্ল্যাব ছিল। এবং এবারে যে জিএসটি কাউন্সিলের যে মিটিংটা আছে অগাস্টে, সেখানে যেটা রিপোর্ট সেটা হচ্ছে 12% যে স্ল্যাবটাকে সেটা উঠিয়ে দেওয়া হবে এবং 12% স্ল্যাবে যে সমস্ত প্রোডাক্ট ছিল সেগুলোকে কিছুকে 18-তে দিয়ে দেওয়া হবে আর কিছুকে 5%-এ ফেলে দেওয়া হবে। সুতরাং এবারের জিএসটি কাউন্সিলের মিটিংটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে এবং এই পার্টিকুলার ব্যাপারটাতে প্রায় পিএমও অফিস থেকে অর্থাৎ প্রাইম মিনিস্টার এতে গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছেন। ফ্রেন্ডস, জেএফএস এর রেজাল্ট এসেছে, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস। জেএফএস এর রেজাল্ট অ্যাটলিস্ট আমরা এতটুকু তো এতদিনে বুঝে গেছি যে কোম্পানির বিজনেস সবে শুরু হচ্ছে। সুতরাং আহামরি কিছু রেজাল্ট আমরা এখনো পর্যন্ত আশা করি না। আচ্ছা, এখানে তেমন কোনো ডেটা এখানে আপ টু ডেট হয়নি। অর্থাৎ কি হয়েছে না, তাদের যে it posted 3.8% year on year rise in its consolidated net quarterly profit, মানে যে 325 কোটি সেটা এসছে, যেটা গত বছর কত ছিল যদি দেখা যায় জুনে 313 কোটি ছিল, 313 কোটিটা 325 কোটি, হোয়ারঅ্যাজ রেভিনিউ কিন্তু বেড়েছে। রেভিনিউ গতবারে কত ছিল? 418 কোটি, এখন 612 কোটি। ফ্রেন্ডস দেখুন, এবার থেকে কিন্তু জেএফএস এর কোয়ার্টারলি রেজাল্টে আমরা মানে খুব ন্যাচারাল কারণে বেটার পারফরমেন্স আগামী কোয়ার্টারগুলোতে ভালো দেখতে পারবো। ফ্রেন্ডস, উইপ্রো রেজাল্ট এসছে আজকে। উইপ্রোর রেজাল্ট কিন্তু আহামরি কিছু না হলেও ঠিক আছে এই বাজারে, অ্যাটলিস্ট এর তুলনায়, কি বলে টিসিএস এর তুলনায় কিছুটা বেটার কোয়ার্টারলি রেজাল্ট। 22,135 কোটি টাকার সেলস, টপ লাইনে কোনো বৃদ্ধি নেই, ঠিক আছে, মাইনর খারাপ, এবং যদি গত বছর জুন থেকে 1-2% উপরে, প্রফিট গত জুন থেকে ধরুন মাইল্ডলি ওপরে 10%, বাট মার্চ কোয়ার্টার থেকে খারাপ, ঠিক আছে। তো এবং উইপ্রো শেয়ার যদি দেখেন, উইপ্রোর শেয়ার এই রকম পরিস্থিতিতে উইপ্রো শেয়ার কিন্তু তার হাই থেকে প্রায় 30% কিন্তু নিচে পাওয়া যাচ্ছে, আর খারাপ টাইমেই শেয়ারকে কিনতে হয়। Clean science and technology result এসছে friends. Clean science and technology শেয়ারটাকে আমরা পোর্টফোলিওতে রেখেছি। ক্লিন সায়েন্স অ্যান্ড টেকনোলজি খারাপ রেজাল্ট আসেনি। জুন কোয়ার্টারে 243 কোটির সেলস এসছে, যেটা গত জুনে ছিল 224 কোটি, আবার মার্চ কোয়ার্টার ছিল 264 কোটি, যেটা থেকে খারাপ এসছে। প্রফিট 70 কোটি, যেটা গত বছর কত ছিল 66 কোটি, আর মার্চে ছিল 74 কোটি। সুতরাং মার্চের তুলনায় রেজাল্ট কিছুটা খারাপ, হোয়ারঅ্যাজ জুনের তুলনায় কিছুটা ভালো। আর আহামরি তেমন কোনো কিছু রেজাল্ট নয়। আর শেয়ার কিন্তু একদম পুরো ভালো বাইংয়ের জায়গায় পাওয়া যাচ্ছে, অর্থাৎ একটা টাইমে এই শেয়ারটা প্রায় ডবল মানে অর্ধেক প্রাইসে খুব সম্ভবত পাওয়া যাচ্ছে, খুব সম্ভবত অর্ধেক প্রাইসে শেয়ারটা পাওয়া যাচ্ছে। 2700 টাকার শেয়ার এখন 1445 টাকায় পাওয়া যাচ্ছে। এখন যদি ভালো রেজাল্ট আসবে তাহলে কিন্তু শেয়ার এখানে থাকতো না। শেয়ার ঠিক এই অবস্থায় লোকেরা মাল কিনছে, ভালো রেজাল্টের আগে তারা কিন্তু ঠিক উপরে নিয়ে চলে যাবে। ফ্রেন্ডস, অ্যাক্সিস ব্যাংকের খারাপ রেজাল্ট এসেছে। অ্যাক্সিস ব্যাংক এবং ব্যাংকিং সেক্টরের শেয়ারগুলোর মধ্যে এই শেয়ারটা কিন্তু মানে তুলনামূলকভাবে রেজাল্ট ভালো দেবে না, এটা কিন্তু জানা ছিল। আচ্ছা, 32,348 কোটির সেলস আর এবারে অর্থাৎ এই কোয়ার্টারে, গত কোয়ার্টারে ছিল 32,452 কোটির সেলস, প্রফিট কমেছে 7,500 কোটি টাকার প্রফিট 6,200 কোটি টাকাতে নেমে এসছে। আবার গত জুনে ছিল 6,497 কোটি টাকার প্রফিট। আর সুতরাং এক্সিস ব্যাংকের রেজাল্ট খারাপ এবং এটা খুব সুন্দর মার্কেট আওয়ারের পরে এসছে। কালকে কিন্তু এক্সিস ব্যাংকের উপরে কিছু না কিছু হতে পারে। আর ফাইনালি ফ্রেন্ড, আমাদের প্রিয় শেয়ার এসডব্লিউ সোলারের রেজাল্ট এসছে এবং আমি অ্যাটলিস্ট রেজাল্টে খুশি। কারণ ফ্রেন্ড দেখুন, 1762 কোটি টাকার সেলস এসছে, যেটা গত জুনে ছিল 915 কোটি। গত জুনে কত ছিল? 915 কোটি। কি হয়েছে? ডবল হয়ে গেছে। ঠিক আছে, সেলস ডবল। প্রফিট 5 কোটি ছিল গত জুনে, যেটা হয়েছে 39 কোটি, 8 গুণ প্রফিট হয়ে গেছে। ঠিক আছে, আর মার্চে ছিল 2519 কোটি টাকার সেলস, সে তুলনায় খারাপ। আর প্রফিটও মার্চে ছিল 55 থেকে খারাপ। তো এদের কিন্তু সিকোয়েন্সটা ওই রকমই যে ধরুন মানে ধীরে ধীরে কিন্তু কোয়ার্টারলি পারফরমেন্সগুলো বাড়তে থাকে। এই পারফরমেন্সে যদি চলে এসডব্লিউ সোলার কিন্তু আমি শুধু মানে যদি এবারে কোনো কমেন্ট্রি থাকে মানে এদের কি বলে ম্যানেজমেন্টের, সেটা শোনার চেষ্টা করব। আর আমি তো এমনিতেই কিন্তু ওভারঅল এই বিজনেসটার প্রতি একটু ফ্যাসিনেটেড আছি। তো এসডব্লিউ সোলার ভালো কারেকশনে পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত। 800 টাকার শেয়ার 335 টাকাতে পাওয়া যাচ্ছে, কিন্তু যে কোনো মুহূর্তে এই শেয়ারে কিন্তু বড় অগ্নিস্ফুলিঙ্গ দেখা যেতে পারে। ফ্রেন্ডস, আমি একটা ছোট্ট শেয়ারে এন্ট্রি নিয়েছি এবং প্রায় 900 কোটি টাকার market capital, Iris business, Iris টোটাল বিজনেসটা এখনো আমি বুঝে উঠতে পারিনি। 804 কোটি টাকার কোম্পানি, মোটামুটি বুঝেছি। বিভিন্ন মানে এরা বিভিন্ন টাইপের যে কমপ্লায়েন্স, মানে একটা ম্যানেজমেন্ট তার যে টোটাল ডোমেনটা থাকে, পুরো ডোমেনটার মধ্যে যে কমিউনিকেশন, সেই কমিউনিকেশন রিলেটেড কিন্তু কাজকর্ম করে। কি করে? Help enterprise business register regulation, central bank, stock exchange, BFSI এবং আদার। আপনারা এই ডিটেলসটা পড়াশোনা করে নেবেন। কিন্তু আমি কি কারণে নিয়েছি, ফার্স্ট অফ অল ইনভেস্টার যদি দেখেন, ইনভেস্টার হচ্ছে কিছু এই মধুসূদন কেলা কিছু ভালো ইনভেস্টার এতে কিন্তু এন্ট্রি নিয়েছে এবং এদের যে ইনফরমেশন বা এদের যে রিসার্চ, সেটা আমি অনেক ক্ষেত্রে দেখেছি সাকসেসফুল। তো সেক্ষেত্রে এই শেয়ারটা কিন্তু আমি ইয়ে নিয়েছি। শেয়ারটার যদি চার্ট দেখি, IBS Iris business service, Iris business service শেয়ারটা ধরুন হাই থেকে 568 লেভেল থেকে এখন 390-91 লেভেলে পাওয়া যাচ্ছে। সেটাকে স্টাডি করুন, ঠিক আছে? আমি বলবো না যে আপনারা এতে কোনো মানে ইয়ে করুন, বাট আপনারা স্টাডি করুন। অত্যন্ত ছোট শেয়ার। আমি ভবিষ্যতের অনেক লং টার্মের কথা ভেবে করেছি এবং আমি খুব বেশি নিইনি, অল্প অল্প। এবং এর যে ক্লায়েন্ট, হিউজ ক্লায়েন্ট, যদি আমি যদি একবার ওর যদি ওয়েবসাইটে গিয়ে দেখি, এখানেও আছে অনেক ক্লায়েন্ট, কিন্তু ওয়েবসাইটে যে ক্লায়েন্ট লিস্টটা দেখাচ্ছে সেটা কিন্তু অত্যন্ত মানে আইরিস BLS website.
প্রচুর প্রচুর কাস্টমার, যে মানে সব বড় বড় কোম্পানি হচ্ছে এর মানে ক্লায়েন্ট। তো সেটাই সবচেয়ে বড় জিনিস হচ্ছে এই কোম্পানিতে আমার পজিশন নেওয়ার জন্য। আমি ডেটাটাকে ঠিকমতো ম্যানেজ করে রাখতে পারিনি, তার জন্য খুব বেশি দুঃখিত। কিন্তু আপনারা কিন্তু স্টাডি করবেন, শেয়ারটার মধ্যে কিন্তু হিউজ পোটেনশিয়াল আছে। না, আমি সেইভাবে কিন্তু আপনাদেরকে ডেটাটা দেখাতে পারছি না। আইরিশ বিএলএস, ঠিক আছে। তো ফ্রেন্ডস, ভিডিও অনেক বড় হয়ে গেছে। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।